আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কুয়েত থেকে বলছিলাম জাহিদুল ইসলাম জাহিদ, আপনাদের মাঝে নতুন একটি আপডেট নিয়ে আসলাম। আজকের কুয়েতের ভিসা আপডেটে আপনাদের মাঝে তিনটি ভিসা রিভিউ করব আমি, তিনটি, একটি শন পেপার এবং দুইটি ভিসা রিভিউ করব। যদিও ভিডিওটা নিয়ে একটু পরে আসতে চেয়েছিলাম যে রানিং মাসে যতগুলো কোম্পানি থেকে শন পেপার এবং ভিসা বের হয় একসাথে আপনাদেরকে আপডেট দিতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু অলরেডি আমার কাছে তিনটি ভিসা শন পেপার এসে পৌঁছে গেছে হাতে, যার কারণে আমি আপনাদের মাঝে আগেই রিভিউ নিয়ে আসলাম এবং এই সপ্তাহে আরও একটি রিভিউ থাকবে ইনশাল্লাহ। তো আজকে যে তিনটি কোম্পানির তিনটি ভিসা নিয়ে রিভিউ করব, চলুন তাহলে আমরা দেখে নেই যে তিনটি ভিসা কোন কোন কোম্পানি থেকে বের হয়েছে এবং কোন কি কাজের উপর বের হয়েছে। আমি বিস্তারিত আপনাদের মাঝে রিভিউ করব একদম প্রমাণ সহকারে। তো বর্তমান পরিস্থিতিতে তো তারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন, শন পেপারের জন্য অপেক্ষা করতেছেন। অনেক ভাই ও বোনেরা আপনারা দেখি ভিডিওতে কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করবেন। যে কোনো কোম্পানি সম্পর্কে জানার জন্য আপনারা কমেন্ট করবেন। সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের মাঝে সঠিক তথ্যটা পৌঁছে দেওয়ার জন্য। আর আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজকের যে ভিসা এবং শন পেপার রিভিউ করব, চলুন তাহলে সেই বিষয় নিয়ে কথা বলা যাক। তো সেই বিষয় নিয়ে কথা বলার আগে আমি ক্লিনার ভিসা সম্পর্কে একটু কথা বলতে চাই আপনাদের মাঝে, যেটা হতেছে উল্লেখযোগ্য গত ভিডিওতে যারা কমেন্ট করেছেন প্রায় সবার কমেন্টের উত্তরই আমি দিয়ে দিয়েছি। আর দু একটি কমেন্ট হয়তো পরে যদি কেউ করে থাকেন হয়তো উত্তর এখনও দেওয়া হয়নি, তবে সব কমেন্টের উত্তরই কিন্তু দেওয়া হবে। বিশেষ করে তানজিব কোয়াল, ফয়সাল পিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল জিএম থেকে শুরু করে ওয়েলাল নসিব বা সুইডিশ কোম্পানি সম্পর্কেও দেখলাম আজকে অনেকগুলো কমেন্ট এসেছেন। তো সকল কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, অবশ্যই এজন্য আপনারা কমেন্ট করতে কখনোই ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি পুরোটা দেখবেন স্কিপ না করে, তাহলে কুয়েত সম্পর্কে আপনারা খুব সুন্দরভাবে জেনে যাবেন। আমি চেষ্টা করি আপনাদের মাঝে একদম লিগ্যাল সত্য যে নিউজটা সেটাই প্রচার করার জন্য এবং শিওর হয়ে আমি আপনাদের মাঝে প্রচার করে থাকি। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা তাহলে এবার ভিসা রিভিউতে চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এখন খুবই গুরুত্বপূর্ণ একটি ভিসা রিভিউ করতে যাচ্ছি, যেটা এই রানিং সপ্তাহে ভিসাটি বের হয়েছে। আর আপনাদের মাঝে আমি প্রতিনিয়তই কিন্তু ভিসার আপডেট দিয়ে থাকি এবং শন পেপারের আপডেট দিয়ে থাকি, রিভিউ দিয়ে থাকি। যারা বর্তমান পরিস্থিতিতে শন পেপার এবং ভিসাগুলো পাচ্ছেন তারা আমাকে পাঠিয়ে থাকেন, আমি তাদেরগুলো রিভিউ করে থাকি এবং কোম্পানিতে খোঁজখবর নিয়ে থাকি যে কতগুলো ভিসা সেই কোম্পানি থেকে বের হয়েছে। তো সেই ধারাবাহিকতায় এখন যে ভিসাটি আমি রিভিউ করতেছি সেটা আপনারা দেখতে থাকুন।
তো প্রথমে যে বিষয়টি বলবো সেটা হলো তারিখ। দেখেন 14/3/2024, 14 মার্চ 2024 এই ভিসাটি কোম্পানিতে পাশ হয়েছে এবং দু একদিন সময় লেগেছে যে ভাইটি ভিসা পেয়েছেন তার হাতে পৌঁছাইতে, এবং সেই ভাইটি আমাকে আজকে পাঠিয়েছেন যে ভাই আমার একটু ভিসাটা চেক করে দিন, রিভিউ করে দিন। তো আমি তার উদ্দেশ্যে বলতেছি আপনার ভিসাটা আমি রিভিউ করে দিয়েছি, ইনশাল্লাহ আপনি অবশ্যই খুশি হয়েছেন আশা করি। আর সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের প্রতিটি কমেন্ট পড়ি এবং প্রতিটা কমেন্টকে মূল্যায়ন করি। অবশ্যই এই জন্য ভিডিওতে কমেন্ট করবেন যারা দেখেন, এবং যে কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করবেন। সময় স্বল্পতার কারণে হয়তো অনেক সময় কোনো কমেন্টের উত্তর ডিরেক্ট লিখতে পারি না, এগুলো কিন্তু আমি পড়ে থাকি, আমার মাথায় থাকে, পরবর্তী যে কোনো একটি ভিডিওতে কিন্তু আমি আলোচনা করে থাকি সেই বিষয়গুলো নিয়ে, এটা আপনারা জানেন। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা ভুলবেন না। তো তারপরে দেখেন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে 13/6/2024, 13 জুন 2024 এই তারিখ হলো লাস্ট, মানে এই তারিখের ভিতরে কিন্তু ওনাকে কুয়েত আসতে হবে। মানে এই যে 3 মাস মাঝখানের সময়, এটাই কিন্তু ভিসা প্রসেসিংয়ের সময়। বাংলাদেশে ভিসা প্রসেসিং করতে হবে এই মাঝখানে 3 মাসে। সকল ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতেছি, যারা নতুন ভিসা পাবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা জানেন না। তো আপনাদের কিন্তু ভিসা প্রসেসিংয়ের জন্য 3 মাস হাতে সময় থাকে, আপনারা ধরে নেবেন 2 মাস সময়। আর 1 মাস সময় কি ধরবেন, আপনারা যখন একটা ভিসা প্রসেসিং কাজ শুরু করবেন সেখান থেকে একটু প্রথম কিছুদিন নষ্ট হবে বা ভিসা আপনি পেতেও কিছুদিন নষ্ট হতে পারে। আবার লাস্টে আপনার আপাতত 15 দিন অথবা 1 সপ্তাহ আগে যেন কুয়েতে আসতে পারেন, চলে আসতে পারেন ভিসার মেয়াদ থাকতে, এই বিষয়টি শিওর করার জন্য আগেই আপনারা ভিসা প্রসেসিংয়ে এগিয়ে যাবেন। আর আপনার দালাল বা এজেন্সির মাধ্যমে যদি নিয়ে থাকেন তাদেরকে বলবেন যে একটু দ্রুত যেন প্রসেসিং করে দেয়। তাদের মাথায়ও এগুলো আছে, কিন্তু তারা তো অনেক কাজ করেন, তো যার করে দেখা যাচ্ছে তাদের কাছে গুরুত্বটা একটু কম। আপনার নিজের বিষয়ে যতটা নিজের গুরুত্ব ততটা তো তাদের থাকবে না। তো তারপরও আপনার সাবধানতা আপনার জন্য, কারণ ভিসার মেয়াদ যদি পার হয়ে যায়, আপনি যদি কুয়েতে না ঢুকতে পারেন যে কোনো সমস্যার কারণে, তাহলে কিন্তু আপনার ভিসাটি বাতিল হয়ে যাবে। এরকম ঘটনা অনেক সময় ঘটে থাকে, যার কারণে সতর্ক করা হচ্ছে। তো যাই হোক, এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে যে ভাইটি ভিসা পেয়েছেন তার নাম ইমন মিয়া, আর তার আব্বার নাম মোহাম্মদ সেলিম ভাই। আর এরপরে দেখেন জাতীয়তা বাংলাদেশ, মানে বাংলাদেশিদের জন্য ভিসা। আর ভিসা যে পেয়েছেন কি পেশা হিসেবে দেখেন, এই যে পরিচ্ছন্নতা কর্মী, অফিস ক্লিনার। তো তারপরে দেখেন পুরো নাম, কোম্পানির নাম যেটা দেখাচ্ছি আমি, ডেলমা ইন্টারন্যাশনাল ট্রেডিং কোম্পানি। তো এই কোম্পানি নিয়ে কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই এই কোম্পানিতে আসলে ভিসা এবং শন পেপার কখন বের হবে। দেখেন আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, ভিসা কিন্তু বের হয়ে গেছে অলরেডি। গত 14 তারিখে ভিসা বের হয়ে গেল, আজকে হচ্ছে 18 তারিখ। তো অবশ্যই এই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ। তো যারা আপনারা এই কোম্পানিগুলোতে শন পেপার এবং ভিসার জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই খোঁজ খবর নেবেন যে আপনাদেরগুলো বের হয়েছে কিনা। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদের মাঝে একটি ভিসা রিভিউ করে দিলাম। চলুন সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এখন একটি ভিসা রিভিউ নিয়ে হাজির হলাম আবারও। ভিসাটি বের হয়েছে দেখেন 17/3/2024, মানে এই দুই গতকালকেই বের হয়েছে। তো ভিসাটি কিন্তু গতকালকে বের হয়েছে, আজকে সকালেই আমাকে ভাইটি পাঠিয়েছেন এবং আমি যেহেতু ভিসা হাতে পেলাম একাধিক, যার কারণে আমি রিভিউ নিয়ে আপনাদের মাঝে আসলাম। আসলে এই সপ্তাহে রিভিউ আরও একটু পরে দিতে চেয়েছিলাম যে আরও কিছু ভিসা এবং শন পেপার হাতে এসে পৌঁছে যায়, কারণ এই সপ্তাহে বা সামনের সপ্তাহে আরও ভিসা এবং শন পেপার হাতে আসবে। তো যার কারণে আমি চাইছিলাম যে একটু সময় নেই, কিন্তু যেহেতু 2-3টে এসে গেছে আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম। আবার ইনশাল্লাহ এই সপ্তাহে ভিসার আপডেট দেবো একদিন দুই দিনের মধ্যে যা আসে আর কি। তো তারপরে দেখেন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 2016-6/2024, এটা হতেছে তার ভিসার মেয়াদ শেষের ডেট। তো এই ডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে ভাইটি ভিসা পেয়েছেন সে মনে রাখবেন এই ডেটটা যেন এক্সপার্ট না হয়, এর ভিতরেই যেন আপনি কুয়েত আসতে পারেন। যে ভাইটি ভিসা পেয়েছেন তার নাম নুরুল ইসলাম। আসলে আরবি থেকে অনুবাদ হয়েছে, উল্টা দিকে হয় আরবির লেখা, তো কতটুকু সঠিক হয়েছে সেটা উনি অবশ্যই বুঝতেছেন। তো তারপরে দেখেন পেশা হিসেবে আছে হচ্ছে অফিস পরিচ্ছন্নতা কর্মী, মানে ক্লিনার। তো তারপরে আমি একটা গুরুত্বপূর্ণ, সেটা হলো কোম্পানির নেম। আমি কোম্পানির নেমটা বলে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে দেখেন Delma international trading company. Delma international trading কোম্পানিতে আবারও ভিসা বের হয়েছে, মানে কিছুক্ষণ আগে যে আমি ভিসাটি রিভিউ করছি সেটাও সেম কোম্পানি। আসলে ভাই ভিসা রিভিউ করার আগে আমি তেমন ভাবে দেখি নাই যে দুটো একই কোম্পানি কিনা, এটা আমি পড়িও নাই। তো যার কারণে এখানে এসে দেখছি দুটো একই কোম্পানি, মানে ওইটা 14 তারিখে বের হয়েছে, এটা বের হচ্ছে 17 তারিখে। সো আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদের মাঝে রিভিউ করে দিলাম ভিসাটি। তো যে ভাইটি পেয়েছেন আশা করি উনি খুশি হয়েছেন। তো আপনারা যারা নতুন ভিসা এবং শন পেপার পাবেন রানিং সপ্তাহে বা সামনের সপ্তাহে, অবশ্যই যদি প্রয়োজন হয়, যদি মনে করেন রিভিউ করার প্রয়োজন আছে বা চেক করার প্রয়োজন আছে, আপনারা পাঠিয়ে দিতে পারেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে।
প্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদের মাঝে একটি শন পেপার নিয়ে রিভিউ করতে যাচ্ছি, সেটাও একটি ক্লিনার ভিসার শন পেপার আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আমি কোম্পানির নামটি নিয়ে একটু কথা বলি, সেটা হলো ক্লিনার কোম্পানি। সাধারণ ভবন এবং ভবন পরিষ্কারের জন্য ক্লিনার কোম্পানি। এই কোম্পানিটির নাম ক্লিনার কোম্পানি। এখানে কি কি কাজ আছে সেটা লেখা আছে, দেখেন, ক্লিনিং এবং হ্যান্ডেলিং এর কাজ। তো এই দুটি কাজই আছে। তো এরপর দেখেন যে ভাইটি পেয়েছেন তার নাম হচ্ছে সোহাগ মোবারক। আসলে আরবি থেকে অনুবাদ হয়েছে, হয়তো একটু ভুলও হতে পারে। যে ভাইটি শন পেপার পেয়েছেন সে যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যদি কোনো ভুল হয়ে থাকে। দেখেন জাতীয়তা বাংলাদেশ, তারপর স্যালারি 75 কেডি, 75 দিনের স্যালারি মাসিক পাবেন উনি, ওভারটাইম থাকলে বাড়তি স্যালারি পাবেন। কর্মীর নাম এখানেও দেওয়া আছে, দেখেন এখানে জন্ম তারিখ দেওয়া আছে, এটা পাসপোর্ট নাম্বার, এটা হলো মেল পুরুষ ঘোষণা করা হয়েছে। অফিস পরিচ্ছন্নতা কর্মী, দেখেন রান্নাঘরের সরঞ্জাম, মানে রান্নাঘর কাজ আছে এখানে। তো তারপরে দেখেন তারিখ, দেখেন 29/2/2024। আসলে কিছুদিন আগে ভিসাটি মানে শন পেপারটি বের হয়েছিল, ভাই আমাকে গতকালকে পাঠিয়েছেন। এগুলো খুব রিকোয়েস্ট করেছেন যেন আমি তাকে রিভিউ করে দেই, যদিও সময় স্বল্পতার কারণে বা আমাকে আমার চ্যানেলে আসতে তার হয়তো দেরি হয়েছে, যার কারণে উনি দেরি করে শন পেপারটি পাঠিয়েছেন, রিকোয়েস্ট করছে, যার কারণে আমি রিভিউ করে দিলাম।